নবম দশম শ্রেণীর সাধারণ জ্ঞান বইয়ের ত্রিকোণমিতির নয় দশমিক দুইয়ের পঁচিশ নং অংশের সমাধান করব। পঁচিশ নং অংশে বলা আছে two sine square theta plus three cos theta minus three equal zero. সমাধান হচ্ছে two sine square theta plus three cos theta minus three equal zero, যেখানে থিটা সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণের নিয়ম হয়তো সবাই জানেন না, এটা বললে অনেকেই মাইন্ড করবেন যে কেন জানেন না। অবশ্যই অনেকেই ক্লিয়ার না, কারণ সূক্ষ্মকোণের মানটা হচ্ছে শূন্য ডিগ্রি চেয়ে বড় হতে হবে থিটার মান এবং নাইনটি ডিগ্রি চেয়ে ছোট হতে হবে। আমরা জানি, সবাই এটাই জানি, শুধুমাত্র নাইনটি ডিগ্রি চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে, কিন্তু আমরা লিমিটটা জানি না। লিমিটটা হচ্ছে শূন্য ডিগ্রি কিন্তু সূক্ষ্মকোণ নয়, শূন্য ডিগ্রি চেয়ে বড় হতে হবে সূক্ষ্মকোণ হলে, শূন্য ডিগ্রি চেয়ে বড় এবং নব্বই ডিগ্রি চেয়ে ছোট কোণই হচ্ছে সূক্ষ্মকোণ। বা এখানে যদি আমি এটাকে সাইনের কজের রূপান্তর করে ফেলি, তাহলে টু সাইন স্কোয়ার থিটা পরিবর্তে লেখা যায় one minus cos square theta, sine square theta পরিবর্তে লেখা যায় one minus cos square theta, পাশে দেওয়া আছে, plus three cos theta minus three equal zero, বা two plus minus minus two cos square theta plus three cos theta minus three equal zero. এখন এখান থেকে যদি আমি আবারও সাজিয়ে গুছিয়ে লিখি, বা minus two cos square theta plus three cos theta, three cos theta আর টু আর মাইনাস থ্রি মাইনাস ওয়ান সমান জিরো। এবার উভয় পক্ষ থেকে আমি মাইনাস কমন নিয়ে লিখবো, যেমন মাইনাস যদি কমন নেই বা মাইনাস দেওয়া গুণ করে দিই, এটা হয়ে যাবে প্লাসে two cos theta plus মাইনাসে minus three cos theta minus মাইনাসে plus one equal zero. Minus one দেওয়া উভয় পক্ষে গুণ করে দিলাম, শূন্যর সাথে মাইনাস ওয়ান গুণ করলে কোনো পরিবর্তন হয় না, এদের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস। এবার আমরা এখানে মিডল টার্ম করবো। মিডল টার্মের পূর্বের নিয়ম যা বলেছিলাম, প্রথম পদ এবং তৃতীয় পদের সহগ চিহ্ন সহ গুণ করতে হবে। প্রথম পদের সহগ প্লাস টু, তৃতীয় পদ যদি আসলে সহগ নয়, সে হচ্ছে মানে ধ্রুবক পদ, ধ্রুবক পদ বলতে পারেন, মানে প্রথম পদ এবং তৃতীয় পদ সংখ্যাগুলো আমরা চিহ্ন সহ গুণ করবো। প্লাসের টু প্লাসের ওয়ান গুণ করলে হচ্ছে প্লাসের দুই একে দুই বারে টু। এবার এই গুণফলকে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদের সমান হয়। কখন যোগ করতে হবে, কখন বিয়োগ করতে হবে বলছিলাম, যখন গুণফল ধনাত্মক হবে তখন অংশ দুটোর যোগফল মধ্যপদের সমান হবে। তাহলে টুকে যদি আমি ভাঙা শুরু করি, টু সমান টু ইন্টু ওয়ান, দুই একে দুই, দুই আর এক যোগ করলে তিন হয়, তাহলে দুটো অংশ পাই গেছে, একটা অংশ হচ্ছে টু, একটা অংশ হচ্ছে ওয়ান। এবার আমরা লিখব বা বা two cos square theta minus two cos theta minus cos theta plus one equal zero। এইবার আমরা এই দুইটা পদ থেকে কমন নিব আর এই দুইটা পদ থেকে কমন নিব। এখান থেকে কি কমন যায় দেখেন, উভয় পাশে টু আছে, তাহলে টু কমন যায়। এখানে cos square theta দুইটা, এখানে একটা, তাহলে একটা কমন যাবে, অর্থাৎ cos theta common যাবে। এখান থেকে টু চলে আসলো, cos theta একটা চলে আসলো, আরেকটা বাকি আছে, একটা cos theta মাঝে চিহ্ন মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস টু এসে গেছে, cos theta এসে গেছে, কিছুই নেই, আছে শুধু ওয়ান। এখানে কোনো সংখ্যায় কমন যায় না, সংখ্যা কমন না গেলে ওয়ান যায়, cos theta তো একটা আছে একটাতে নাই। মাইনাস ওয়ান কমন নিলে এটা হয়ে যাবে প্লাসের cos theta, যদি মাইনাস কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এটা যাবে মাইনাসের ওয়ান সমান জিরো। বা এই দুইটা পদের মধ্যেই cos theta minus one common আছে, তাহলে কমন নেন cos theta minus one এবং two cos theta minus one equal zero। এখন ওই যে আবার সূত্র লিখবেন, আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে প্রত্যেকটি আলাদা আলাদাভাবে শূন্য হয়। আমরা জানি আমরা জানি আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে দুই বা ততোধিক ততোধিক রাশির রাশির গুণফল শূন্য হলে শূন্য হলে প্রত্যেকে আলাদাভাবে শূন্য হয়, প্রত্যেকে আলাদা আলাদাভাবে শূন্য হয়, আলাদা আলাদাভাবে শূন্য হয়, আলাদা আলাদা ভাবে শূন্য হয়। লেখাটা প্রত্যেকটা সমাধানে আসলে না লেখলেও সমস্যা নাই, আপনি যদি বুঝেন তাহলে সবসময় লেখার দরকার নাই। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখবো যদি আলাদা আলাদা শূন্য হয় সুতরাং লিখবো cos theta minus one equal zero বা cos theta equal one বা theta equal cos inverse one ব্র্যাকেটে ওয়ান বা থিটার মান হচ্ছে cos ওয়ানের মান হচ্ছে cos ওয়ানের মান হচ্ছে cos theta যখন মান হবে ওয়ান সেই ক্ষেত্রে মান হবে হচ্ছে আপনার জিরো। যদি ওয়ান বর্গ করি স্কোয়ার, তারপর ফোর দিয়ে গুণ করে ফোর, জিরো ডিগ্রিতে হচ্ছে ওয়ান। এটা ক্যালকুলেটর সাথে দেখবেন জিরো ডিগ্রি আসবে, আমি এখানে করলাম। অথবা অথবা এটার মান হচ্ছে cos থিটার মান হচ্ছে জিরো ডিগ্রি, অথবা যদি এটা লিখি two cos theta minus one, two cos theta minus one equal zero, বা বা two cos theta equal minus one পাশে গিয়া প্লাস ওয়ান, বা কস থিটা ইকুয়াল টু এর পাশে গিয়া ওয়ান বাই টু, বা শুধুমাত্র থিটা ইকুয়াল শুধুমাত্র থিটা ইকুয়াল কস এখান থেকে এই পাশে গিয়া ইনভার্স হবে, অর্থাৎ cos inverse one one by two. Calculator চাপ দেবেন, মান আসবে pi by three। Pi by three মানে হচ্ছে একশো আশি বা থ্রি, মানে থিটা সমান ষাট ডিগ্রি। এখন বলছে থিটার মান হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের লিমিট হচ্ছে শূন্য ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রির মধ্যে, অর্থাৎ শূন্য ডিগ্রি চেয়ে বড় এবং নাইনটি ডিগ্রি চেয়ে ছোট। তাহলে এই শূন্য ডিগ্রি অবশ্যই কি না গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয় এই ব্যাখ্যা আমি অঙ্ক করার শুরুতে বলেছি। সূক্ষ্মকোণের লিমিট হচ্ছে অবশ্যই শূন্য ডিগ্রির চেয়ে বড় এবং নব্বই ডিগ্রির চেয়ে ছোট। সুতরাং নির্ণয় সমাধান থিটা সমান ষাট ডিগ্রি। নির্ণয় সমাধান নির্ণয় সমাধান থিটা ইকুয়াল ষাট ডিগ্রি, থিটা সমান সিক্সটি ডিগ্রি, এটি আনসার। অবশ্যই যারা ক্লাসটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে সমাধান যদি কোনো কিছু করে দিতে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।